সাজুয়া ইয়ং অ্যাসোসিয়েশন যে ক্লাব আছে, আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে ওনারা একটি বিশেষ ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছে। ওই ক্যাম্পের কিছু কথা আমরা এই ক্লাবের সম্পাদক মাননীয় নব ঘোষ মহাশয়ের থেকে জেনে নেব। তা আপনাদের যে আয়োজন করেছেন, কত লোকের অ্যারেঞ্জমেন্ট?
বুঝতেই পারছেন, প্রচণ্ড গরম, মানে গরমে এমনি এমনি ব্লাড ডোনেশন ক্যাম্প করাটা খুব চাপের ব্যাপার। তো আমরা সেই সৎ সাহস দেখিয়েছি এই কারণেই, কারণ আমরা জানি আমরা সারা বছর মানুষের পাশে থাকি, মানুষও আমাদের সঙ্গে থাকে। সেই হিসাবে আমরা প্রায় আজকে কম বেশি 70 জন মানুষের রক্ত এখানে নেব এবং সেটা আমাদের সাকসেস হবে, এটাও আমরা আশাবাদী।
আপনাদের বলে রাখি, দক্ষিণ 24 পরগনার বৃহত্তম যে বইমেলা হয়, এই ক্লাব নিজেদের দায়িত্বে করে থাকেন এবং সেটি আগামী দিনে পশ্চিমবঙ্গের সবথেকে বড় বইমেলা হতে চলেছে। এই প্রসঙ্গে আমি আমাদের এখানে অধ্যাপক মহাশয় গোপীনাথ দত্ত মহাশয়ের থেকে কিছু কথা জেনে নিই।
না, আজকে তো আমাদের প্রোগ্রাম খুব সম্পাদক মহাশয়ের কাছে কথা শুনলেন। এটা আমাদের একটা নতুন পরিকল্পনা। এই পরিকল্পনা অত্যন্ত আমাদের নগর উন্নয়নের পরিকল্পনা, ভালো পরিকল্পনা। মানুষকে কিছু সাহায্য করা এটা একটা বড় ব্যাপার, আমরা রক্তকেও সাহায্য করা। আমাদের প্রোগ্রামটা মোটামুটি সাকসেসফুল হয়েছে যথেষ্ট। আপনারা দেখলেন আমাদের সম্পাদক মহাশয় থেকে আরম্ভ করে আপনার বিভিন্ন ভাইয়ারা রক্তদান করেছেন। আমরা খুব উৎসাহিত হয়েছি, মানুষের মধ্যে উৎসাহিত হয়েছি, কারণ সামনেই আমাদের একটা বড় কালী পুজো, আমাদের একটা ইচ্ছা আছে দুর্গা পূজা, সেই প্রতিমা এবং ভৈরবকে মুখ্যমন্ত্রী বছর আমরা দিয়েছি, এখন পর্যন্ত করিনি। সম্পূর্ণ আমাদের বড় উদ্দেশ্য, আমাদের এটা মানুষকে করা উচিত। এইভাবে সবাই রক্ত দান করে সবাই সাহায্য করে। খুব গরিব লোক
এই ক্লাব যাতে আরও এগিয়ে যায় আর এরকম আরও অনেক সামাজিক অনুষ্ঠান করতে পারে, সেই জন্য এই ক্লাবের সঙ্গে আমরা আছি এবং আপনারাও এগিয়ে আসুন, এই ক্লাবকে যেরকমভাবেই পারেন সেরকমভাবেই সাহায্য করুন। আশা করি এই ক্লাব ভবিষ্যতে অত্যন্ত বড় হবে এবং আরও অনেক সামাজিক কর্মকাণ্ড চালিয়ে যাবে। এই অনুরোধ আমি এই ক্লাবের সদস্যদের প্রতি করলাম, করে আজকের এই অনুষ্ঠানটি শেষ করলাম।